আমরা অনেকেই জানি 1897 খ্রিস্টাব্দের 1 মে বলরাম বসুর বাড়িতে, এখন যেটা বলরাম মন্দির, সেখানে স্বয়ং স্বামীজি রামকৃষ্ণ সংঘের সূচনা করেন। 1 মে তাই রামকৃষ্ণ মঠ মিশনের প্রতিষ্ঠা দিবস। 2024-এ 128তম প্রতিষ্ঠা দিবসটি হতে চলেছে বিশেষ। এরই বিস্তারিত তথ্য নিয়ে আজকের এই উপস্থাপনা। এবছর 2024-এর 1 মে পড়েছে বুধবার, আর এই বুধবারেই বেলুড় মঠে বিকেলবেলায় সাধু সঙ্গের সুবর্ণ সুযোগ উপস্থিত হয়েছে। এই প্রসঙ্গে গোস্বামী তুলসীদাসজির একটি দোহা এখানে উল্লেখযোগ্য।
বিনু সৎসঙ্গ বিবেক না হই, রাম কৃপা বিনা সুলভ না সই। অর্থাৎ সাধুসঙ্গ বা সৎসঙ্গ ছাড়া বিবেক বৈরাগ্য জীবনে লাভ হয় না। আবার এই সাধুসঙ্গ বা সৎসঙ্গ ঈশ্বর কৃপা ছাড়া সহজে মেলে না। শ্রী শ্রী ঠাকুর কথামৃতে বারবার বলেছেন, সাধুসঙ্গ সর্বদাই দরকার, কারণ সংসারে রোগ লেগেই আছে।
বেলুড় মঠ থেকে প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী এইবারে 1 মে বিকেল 4টে থেকে নবনির্মিত অভেদানন্দ কনভেনশন সেন্টারে রামকৃষ্ণ মিশনের প্রতিষ্ঠা দিবস উদযাপন উপলক্ষে একটি বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এই অনুষ্ঠানটির বিশেষ আকর্ষণ হল সমস্ত রামকৃষ্ণ সংঘের 17তম সংঘাধ্যক্ষ তথা প্রেসিডেন্ট মহারাজ রূপে শ্রীমৎ স্বামী পরম পূজ্যপাদ গৌতমানন্দজির উপস্থিতি। অনুষ্ঠানে ওনাকে সম্বর্ধনা করবেন পরম পূজনীয় জিএস মহারাজ তথা শ্রীমৎ স্বামী সুবীরানন্দজি। পরম পূজনীয় জিএস মহারাজের স্বাগত ভাষণের পর থাকবে পরম পূজনীয় সহকারী সম্পাদক মহারাজদ্বয় তথা পরম পূজনীয় শ্রীমৎ স্বামী বলভদ্রানন্দজি ও পরম পূজনীয় শ্রীমৎ স্বামী বোধস্বরানন্দজির বক্তব্য। এরপর অনুষ্ঠানের বিশেষ আকর্ষণ হল অনুষ্ঠানে উপস্থিত প্রেসিডেন্ট মহারাজ এবং ভাইস প্রেসিডেন্ট মহারাজগণের আশীর্বাণী। এই অনুষ্ঠানেই প্রথম পরম পূজনীয় প্রেসিডেন্ট মহারাজ রূপে শ্রীমৎ স্বামী গৌতমানন্দজির আশীর্বাণী আমরা শুনতে পাব। সাথে থাকবে পূজনীয় ভাইস প্রেসিডেন্ট মহারাজদ্বয় তথা শ্রীমৎ স্বামী সুহিতানন্দজি ও শ্রীমৎ স্বামী ভজনানন্দজির আশীর্বাণী। পরম পূজনীয় প্রেসিডেন্ট মহারাজ ও পরম পূজ্যপাদ ভাইস প্রেসিডেন্ট মহারাজদের পূর্ণ উপস্থিতি যে এই সভায় আলাদা মাত্রা যোগ করবে তা বলাই বাহুল্য। আর সবথেকে ভালো সুখবর এই যে এই অনুষ্ঠানে সবার জন্য অবারিত দ্বার, অল আর welcome, কোনো রকম এন্ট্রি ফি অর্থাৎ প্রবেশ মূল্য লাগবে না। শুধু সাধুসঙ্গ করার সদিচ্ছা থাকলে ঠাকুরমা স্বামীজির কৃপায় সময় সুযোগ হলে যে কেউই এই অনুষ্ঠানে আসতে পারেন।
বেলুড় মঠের মেন গেট তথা প্রবেশদ্বার দিয়ে ঢুকেই বাঁ দিকে তাকালে নবনির্মিত ওয়ার্ল্ড ক্লাস অভেদানন্দ কনভেনশন সেন্টারটি দৃষ্ট হয়। এখানেই হবে 1 মে 4টে থেকে বেলুড় মঠের বিশেষ অনুষ্ঠান। আজকের পর্বটি এই পর্যন্তই বন্ধুরা। এই রকমই ঠাকুরমা, স্বামীজি এবং বেলুড় মঠ তথা রামকৃষ্ণ সংঘ সম্পর্কিত তথ্য সমৃদ্ধ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং এই ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করে আমাদের উৎসাহ বাড়ান। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।